আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার krishi_bangla_360 degree চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি এই মাঠে নিয়ে আসছি হালি পেঁয়াজের হালি রোপণের পরে সেই জমিতে যত কোনো রকম ঘাস জন্ম নিতে না পারে, না জন্মায় এবং অঙ্কুরোদ্গম বীজ যত নষ্ট হয়ে যায় ঘাসের, সেই জন্য কোন কীটনাশকটি ব্যবহার করতে হবে, কি পরিমাণে ব্যবহার করতে হবে এবং কোন সময় ব্যবহার করতে হবে এবং সঠিক সময় সঠিক পরিমাণটা আমি এখন জানিয়ে দেব। আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন এবং উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই কৃষক ভাইটি যে কীটনাশকটি প্রয়োগ করছে তার নাম হচ্ছে পানিডা। আপনারা সকলেই জানেন যে পানিডা অত্যন্ত কার্যকরী একটি ঘাস মারা বিষ হিসেবে পরিচিত। এটা প্রয়োগ করতে হয় হালি লাগানোর পরে যখন আপনারা পানি সেচ দিবেন, সেই পানি সেচ চলাকালীন সেচের পানির উপরেই আপনারা এই জিনিসটা প্রয়োগ করলে সর্বোচ্চ রেজাল্ট পাবেন। আর যদি একদিন পরে অথবা পানি সেচের একদিন আগে স্প্রে করেন তাহলে আশানুরূপ রেজাল্ট পাওয়া যায় না, সঠিক রেজাল্টটা আসলে পাওয়া যায় না। তো আপনারা যখন পানি সেচ দিবেন ঠিক ওই মুহূর্তেই এই হালকা সবুজ রঙের পানিটা কীটনাশকটি প্রয়োগ করে দিবেন, তাহলে আপনারা সর্বোচ্চ রেজাল্ট পাবেন। আর যখন পানিতে পা ধরে ঠিক ওই সময়, মানে হালির বয়স যখন 10 থেকে 15 দিন বয়স হবে তখন আপনারা প্রথম স্প্রে দিবেন, সেটা হচ্ছে ছত্রাকনাশক। কার্বনডাজিম গ্রুপের জন্য আপনারা সর্বপ্রথম যে স্প্রেটা দিবেন সেটা হচ্ছে ছত্রাকনাশক বা কার্বনডাজিম গ্রুপের কীটনাশক। বিভিন্ন কোম্পানির কার্বনডাজিম গ্রুপের কীটনাশক আছে, তার মধ্যে আপনারা চায়না জেংব্যাং কোম্পানির ফার্মজিমটা ইউজ করতে পারেন, এটা অত্যন্ত কার্যকরী এবং আপডেট একটা ওষুধ। আর তারপরে আপনারা হালকা করে ছত্রাকনাশকের পাশাপাশি আপনারা দিতে পারেন একটু ভিটামিন জাতীয়, যেমন এসিআই কোম্পানির ফ্লোরা। তারপর আপনারা পেঁয়াজকে মোটা এবং সুস্থ সবল তাজা করার জন্য আপনারা ইউজ করতে পারেন বায়ার কোম্পানির লুনা। তারপর হচ্ছে অ্যামিস্টাটপ গ্রুপের আরও ওষুধ আছে, সেগুলোও ইউজ করতে পারেন। আমি এখানে দেখাচ্ছি যে হালি পেঁয়াজটি, এই যে সুন্দর লাইনের মাঝে যে হালি পেঁয়াজটি রোপণ করা হচ্ছে, এটা আমাদের পাবনা জেলার আমিনপুর বা হচ্ছে বিভিন্ন অঞ্চলে খুবই নামকরা একটি বীজ। সেই হালির নাম হচ্ছে কিং, সুপার কিং বা সুপার কুইন। তো এটা খুবই নামকরা, এখানকার খুব প্রচলিত। এটা বিঘাতে প্রায় 80 থেকে 90 মণ ফলন আমরা পেয়ে থাকি।
তো এটা খুবই সুন্দর একটা বীজ। দেখেন আপনারা, অনেক সুস্থ সবল বীজ কৃষক ভাইরা সুন্দরভাবে রোপণ করতেছে। আমাদের পাবনা জেলার গাজনার বিল, এটা হালি পেঁয়াজের জন্য অত্যন্ত বিখ্যাত। এটা বিশাল বড় একটা জায়গা। তাছাড়াও আমিনপুর, বেড়া, সাথিয়া, সুজানগর, চাটমোহর, পাবনা জেলার প্রায় সকল থানায় আসলে হালি পেঁয়াজ লাগানোর ধুম পড়ে যায় এই ডিসেম্বরের শেষ থেকে শুরু করে জানুয়ারি ফুল মাসটাই আসলে। এখানে সকল পেশার, বিভিন্ন পেশার লোকজনও থাকে, স্টুডেন্ট থেকে শুরু করে এরা হচ্ছে দোকানদার, গাড়ি চালক, তারপর হচ্ছে সবাই আসলে এখানে 600 থেকে 800 টাকা দরে প্রতিদিন কাজ করে থাকে। তারা ঘরে বসে থাকে না, তারা এই কাজে নিয়োজিত হয়ে যায়।